উচিত।
দেখুন, এই ঘটনায় দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে। এক, যে এই রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছে কি নেই। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকে তাহলে আমার প্রশ্ন যে সরাসরি ববি হাকিম কিন্তু অভিযোগ অস্বীকার করেননি, উনি বলেছেন যে তদন্তের জন্য আমার ওএসডি, আমার কমিউনিকেশন আসেনি কেন, এটা উনি প্রশ্ন তুলেছেন। তাহলে কি তৃণমূল কংগ্রেসের দুটো সেপারেট অর্গানাইজেশন চলছে, যেটা আজকে স্পষ্ট হয়ে গেল? এবং একাধিকবার আমরা দেখেছি media য় বারবার এটা এই অভিযোগ উঠেছে যে ববি হাকিম যাতে মেয়র না থাকেন তার জন্য যা যা করার সেই সেই চেষ্টা একাধিকবার হয়েছে এবং সেগুলো নিয়ে মানে সংবাদ মাধ্যমে একাধিকবার আলোচনা হয়েছে। তাতে আমার কিছু যায় আসে না, আমাদের তাতে দলীয় কোনো ইন্টারেস্টও নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট যে আজকে মেয়রের ওএসডি হিসেবে একজন বসে রয়েছেন এবং তিনি এত বড় একটা ক্রাইম করছেন, সেই অভিযোগটা কিন্তু বিরোধী দলের কেউ করছে না, ভারতীয় জনতা পার্টি করছে না, সিপিএম করছে না বা কংগ্রেস করছে না, সেই অভিযোগটা করছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। আপনি অভিযোগের গুরুত্ব লেভেলটা ভাবুন। গতকাল পর্যন্ত এই অভিযোগ
খুব সংক্ষেপে রিজুর রেসপন্স নিই, তারপর অর্পিতা।
আমার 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 কথা হচ্ছে যে শঙ্কুদেব পান্ডা এত, না না উনি আমাকে সঞ্চালক বলছে, এখানেও থ্রেট কালচার চালাবে বিজেপি।
Trinamool Congress সম্পর্কে বাইরের লোকেরা করত, আজকে এস্টাবলিশ কমপ্লেন এলো। ভাই আমার শেষ করতে দিন। আরে এ তো সমস্যা, থ্রেট কাল আমি তো আবেদন, আমি নয় বিডিও, আপনার কথা করছি না।
আরে না না, আবেদন শোনা হবে না, আবেদন শোনা হবে না, হয়ে গেল, শোনা হবে না, শোনা হবে না।
এ কি, এই তো থ্রেট কালচার। দেখুন, স্বাস্থ্য দপ্তরের কর্মী ইনি,
আপনি আবেদন করলেন, আমি বললাম শোনা হবে না।
আবার কোনো ব্যক্তি
স্বাস্থ্য দপ্তরের কর্মী। আচ্ছা উনি
নারদাশ্রী মুনিরত্নম।
আক্রমণ না, পয়েন্টে এসো, পয়েন্টে এসো, পয়েন্টে এসো, দুজনকে
বলুন স্বাস্থ্য দপ্তরের কর্মী কিনা বলুন। দিদি আমার
মৌপিয়াদি, এই যে এত
বলছি পয়েন্টে এসো।
বক্তব্য হচ্ছে, আমার শেষ কে
এত নাটক করা হলো।
আচ্ছা শেষ
করবে, কে বলবে,
আচ্ছা আপনি বলুন।
করে দিচ্ছে।
আমি শেষ করি।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ, আপনি যে এই থ্রেট থেকে বাঁচাচ্ছেন অজস্র ধন্যবাদ। আমার বক্তব্য, আমি এক লাইনে শেষ করব।
তার জন্য বেশি দেবো না সময়।
আমার বক্তব্য হচ্ছে, হ্যাঁ আমার এক লাইন, না আপনার কথা মতো এক লাইন।
তোমার এক লাইন না সাধারণ এক লাইন?
আমার বক্তব্য হচ্ছে দিদি খুব নির্দিষ্ট। আমার বক্তব্য হচ্ছে এখনো পর্যন্ত আমরা মাননীয় কুণাল ঘোষ দলের তরফ থেকে বা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রিয়াকশন পাইনি, কিন্তু এই রিয়াকশন আজকে স্পষ্ট Trinamool Congress জানিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের এতদিন যে অভিযোগ উঠত দুটো ঘরানা এবং তাদের মধ্যে দূরত্ব এবং দুর্নীতি যে তৃণমূল কংগ্রেসের অন্তরে ঢুকে গেছে সেটা আজ স্পষ্ট হয়েছে।
রিজুর রেসপন্স নিয়ে খুব সংক্ষেপে, তারপর এদের কাছে আসবো।
আমার সংক্ষিপ্ত উত্তর হচ্ছে যে শুভেন্দু অধিকারী দিলীপ
খুব সংক্ষেপে।
আরে শুভেন্দু অধিকারী নিয়ে আলোচনা হচ্ছে না।
ঘোষকে গ্যারেজ করে দিল, আগে নিজের চরকায় তেল দিক না, নিজের চরকায় তেল দিক।
আরে শুভেন্দু অধিকারী কোথায় এখানে? শুভেন্দু অধিকারী বলছে যে আপনার ওই ওএসডির 7খানা ফ্ল্যাট আছে।
আর শুভেন্দু অধিকারী টাওয়ালে মুড়িয়ে যখন টাকা নিয়েছিল, তাহলে তো শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী বলছে 7খানা ফ্ল্যাট আছে। কোথায় কোথায়? তো
আর
শঙ্কু পান্ডাকে জিজ্ঞেস
পাপড়, ও
এক সেকেন্ড, এক
করা উচিত।
তো পাপড় ভাজা
সেকেন্ড, এক
ওই শঙ্কুর পান্ডার
পাঠিয়েছিল।
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
যেমন বলেছিল কোথায় কোথায়
আপনি কি অভিষেক বাবুর বিরুদ্ধে
এক
টাকা সাজানো রাখা
নাকি?
সেকেন্ড, কৌস্তব, এক সেকেন্ড,
আমি জানি।
আপনি কি অভিষেক বাবুর বিরুদ্ধে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কৌস্তব।
রিজু যে কথাটা বলেছে খুব কিন্তু ইম্পর্টেন্ট কথা বলেছে। রিজু বলেছে যে একটা অভিযোগ না, শুধু ওই ওএসডির বিরুদ্ধে আরও অনেকগুলো অভিযোগ হচ্ছে ছিল। আমি একটা কথা বলছি, এটা কিন্তু মানে ববি হাকিমকে জানাবার বিষয় না, ঘটনা তো ববি হাকিম করেনি, ববি হাকিমের ওএসডি করেছে। এটা কলকাতা পুলিশের যে নিয়ম আমি বুঝি, তাতে কলকাতা পুলিশকেই জানানো উচিত। এটা যদি ববি হাকিমকে জানাতো বা ভেতরে ভেতরে কেস হচ্ছে সাল্টে নিত, তাহলে তো এগুলো ধামাচাপা দেওয়ার ব্যাপার। তাহলে আমরা বোঝা যাচ্ছে তৃণমূলে এমন জায়গায় গেছে দুর্নীতি। দুর্নীতি তো 1 টাকা 2 টাকা নেওয়ার কেস না, কেসটা হচ্ছে ঋজু বলেই ফেলেছে যে অনেক কেস এর বিরুদ্ধে আছে, সেই কারণে। কিন্তু কিন্তু
আমাদের জিরো টলারেন্স, কেউ করলে আমরা পদক্ষেপ নেব নিশ্চিত।
জিরো টলারেন্সটা টুনির মায়ের মতো, যেরকম টুনির মাকে কেউ চেনে না, সেরকম তৃণমূলের জিরো টলারেন্সটা ওইরকম আর কি। মানে টুনির মায়ের নাম টুনি
25-75।
আমরা কৌটো নাচাতেও
ও
টুনি
বেরোই না, লোককে বোকা বানাতেও বেরোই না।
এটা কি 25-75-এর চাপ?
গর্বিত গর্বিত
এটা কি 25-75-এর ঝামেলা?
ওই ঠিক যেভাবে হোল টাইমাররা বড় বড় গাড়ি নিয়ে ঘুরছে, ওই রকম টুনির মা যেভাবে বামফ্রন্টের হোল টাইমাররা বড় বড় গাড়ি চার চাকা নিয়ে ঘুরে
বলছি এটা কি 25-75-এর ঝামেলা? এটা কিসের ঝামেলা?
মানে
বেড়াচ্ছে, ঠিক ওই রকম।
বলছি এটা কি 25-75-এর ঝামেলা?
গাড়ি নিয়ে কথা বলতে গেলে কিন্তু তৃণমূল খুব বিপদে পড়ে যাবে।
সংক্ষেপে, সংক্ষেপে
না না না, ওই তো।
আমি বলছি থাক থাক, গাড়িটা থাক,
আর
সংক্ষেপে সংক্ষেপে সংক্ষেপে
গাড়িটা থাক।
এলসি এমসি তে
আমি একটু
সংক্ষেপে সংক্ষেপে সংক্ষেপে।
নীলকালি লালকালি চারতলা বাড়ি।
বলে নি।